That's gone up in the air and it's a wicket.
এবার পিএসএল এর প্রথম এলিমিনেটর ম্যাচ জিতে সাকিব আল হাসানকে প্রশংসায় ভাসালো লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। গ্রুপ পর্বের চতুর্থ স্থানে প্লে অফ নিশ্চিত করেছিল তারা। পিএসএল এর প্রথম এলিমিনেটরে সাকিব আল হাসানের দল লাহোর কালান্দার্সের প্রতিপক্ষ ছিল করাচি কিংস। এই ম্যাচে সাকিবের দারুণ বোলিংয়ের সুবাদে করাচিকে ছয় উইকেটে হারিয়ে প্লে অফের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে লাহোর। বোলিং নিষেধাজ্ঞার কারণে প্রায় ছয় মাস মাঠের বাইরে থাকার পর এবারের পিএসএল দিয়ে খেলা শুরু করেছেন সাকিব। লাহোরের হয়ে গত ম্যাচে কোনো উইকেট পাননি তিনি। করাচির বিপক্ষে সপ্তম ওভারে বোলিংয়ে আসেন সাকিব। ওই ওভারে মাত্র চার রান দেন তিনি। ওভারের শেষ বলে জেমস ভিন্সকে ফিরিয়ে একশো পঁচাত্তর দিন পর উইকেটের দেখা পেয়েছেন সাকিব। তবে দারুণ এক ওভারের পর ম্যাচের বাকি সময়ে সাকিবের হাতে আর বল দেওয়া হয়নি। করাচি দাঁড় করায় যার ফলে একশো নব্বই রান। সেই স্কোর তাড়া করতে নেমে ছয় উইকেট হাতে রেখে জয়ে তুলে নেয় লাহোর। এই জয়ে দ্বিতীয় এলিমিনেটরে পৌঁছে যায় তারা। আজ ফাইনালে ওঠার লড়াইয়ে লাহোরের প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড। প্রথম কোয়ালিফায়ার জিতে আগেই ফাইনালে পৌঁছে গিয়েছে কোয়েটা গ্লাডিয়েটর্স। তবে এই দিন ম্যাচ শেষে সাকিব আল হাসানকে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছে লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। তিনি বলেছেন, সাকিব ভাইয়ের কারণে আমাদের ম্যাচটা সহজ হয়ে গেছে। তিনি আমাদের দলের মধ্যে থাকা মানেই অনেকটা শক্তি বৃদ্ধি পাওয়া। তিনি একজন অভিজ্ঞ সিনিয়র ক্রিকেটার, তাকে পেয়ে আমরা আনন্দিত।